নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদের দোয়া। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। আমাদের গাছে ফুল ফুটেছে, সাদা, হলুদ, গোলাপি, তিন ধরনের ফুল। আমের আচার বানাবো। এখন আমটি কেটে নেব, পাঁচফোড়ন শুকনো মরিচটি টেলে নেব। আমের চামড়া সহ আচার বানাবো। আমগুলো কাটা শেষ, এখন ধুয়ে নিচ্ছি। মরিচটি এখন টেলে নিতেছি। মরিচটি ভাজা শেষ, এখন নামাই নিব। এখন পাঁচফোড়নটি ভেজে নিব। পাঁচফোড়নটি ভাজা শেষ, এখন নামাই নিব। এখন সরষের তেলের মধ্যে আমটি দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। পাঁচফোড়নটি এখন বেটে নেব। পাঁচফোড়ন বেটে গুঁড়ো করে নিলাম, এখন নামাই নেব। মরিচটি এখন বেটে গুঁড়ো করে নেব। মরিচটি গুঁড়ো করা শেষ, এখন নামাই নেব। আচারও দিব, সরিষাটি বেটে নেব।
সুমন আচার কোকা দেখেছো কেমন বানাইছে?
সরিষাটি বাটা শেষ, এখন আমের মধ্যে দিয়ে দিব। চিনিটি দিয়ে দিলাম।
আমার নতুন ও পুরান বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিন আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকেন। আমার আচারটা যদি ভালো লাগে থেকে আপনার কমেন্টে বলবেন। গালা আচার আমরা এইভাবে আমের চোকলা শুদ্ধ গালা আচার বানাই। আচার বানানো হয়নি, আরেকটু হবে। এখন মশলাটি দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে নেব। মশলাটি একসঙ্গে মিশিয়ে নিলাম। মশলা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আচারটি নামায় নেব।
বুঝি মাইকে জায়গা লেপ দিয়ে দিতাম কিন্তু
আটা দিয়ে ফুচকা বানাবো। এখন খাবার সোডা দিয়ে দিলাম।
এটা লাগাই না, লবণ কিন্তু দেয় না।
জল দিয়ে গুলে নেব।
আঙ্গ বাইক গেলে সুটকেটি পাগল করে লাগবে না।
আটাটি গোলা শেষ, এখন রেখে দিলাম। ঘুগনির জন্য অ্যাঙ্কার ডালটি এখন ভিজিয়ে নেব।
কিস্তি লগে ইয়া দিলে না ভাল লাগে, শিখাইয়া দি আর কাজের দরকার নাই।
এখন ধুয়ে নেব। ধোয়া শেষ, এখন জল দিয়ে চুলায় বসাই দিব।
একটু খাবার সোডা দিয়ে দিলাম। ফুলুর ভালোভাবে মুছে এখন রুটিটি বেলে নিলাম। রুটিটি তেল দিয়ে একটু ডলে নিলাম। একসাথে রুটিটি মিশিয়ে নিলাম। এখন কেটে নেব।
আরে তুমি জল।
এমনি এমনি গোল করে আছে।
ইস, আমার বাড়িটা কাছে তো আমি একটা বস্তা লই গেলাম লগে ফুসকা বানান।
ফুচকাটি বানানো শেষ। ডালটি সিদ্ধ করে নামায় নিলাম। ফুচকাটি ভেজে নিতেছি।
কি করে?
ফুচকাটি ভেজে নিতেছি। শেষ, এখন ভেজে নিতেছি।